একদম এসে এই যে সিটিটা কোনো আটকাচ্ছে না, এ তো নামছে আর যা উঠছে, নামছে আর উঠছে। কী কারণে? এখন সিটির ভিতরে কোনো গন্ডগোল হয়েছে। এটাকে সিটিটাকে এখন ঠিক করতে হবে। ও এবার সিটিটাকে দেখব যে সিটিটা কি গন্ডগোল হয়েছে। এই যে একটা বেল্টে একটা রিংয়ের মতন থাকে, এই রিংটাকে বের করে নিতে হবে। এই যে রিংটা আছে না, এই রিংটাকে বার করতে হবে। এই রিংটাকে বার করে নিলাম। এই এই যে এইরকম রিং, এটা এরকম কাটা থাকে এরকম, এটা এইভাবে, এটা স্প্রিং স্প্রিং স্প্রিং, এটা এরকম চেপে থাকে। আর ও এখানে কি হয়েছে, এইখানে এই যে এইরকম একটা, এই যে দেখুন, এই যে এই যে এরকম একটা না পিন থাকে, পিনটা হারিয়ে গেছে, পিনটা নেই, পিনটা নেই। এখন পিনটা আমি দেখা যাক, দোকানে যেতে হবে, গিয়ে দেখি পিনটা এরকম পিন পাওয়া যায় কিনা, নাহলে আমাকে এরকম পিন তৈরি করতে হবে। পিতলের পিতলের তার কেটে, পেতলের আবার এরকম তার কেটে এই সাইজের একটা পিন পিন এই যে এই যে এরকম লাগানো থাকে। এই পাশেও একটা লাগ থাকবে, এ পাশেও একটা থাকবে। এই একটা পিন পিন জোগাড় করতে হবে। পিন আমার এখন দেখি একটা তামার তার আছে আমার কাছে, এরকম মোটা তার, দেখি ওটা কেটে যদি আমি এরকম পিন একটা তৈরি করতে পারি। তারপরে দেখছি আমি খুব ভাগ্যক্রমে এই পিনটা একটা পাওয়া গেছে। এটা আমি ওই যে যেখান থেকে ওরিংটা কিনেছিলাম সেই দোকানে গিয়েছিলাম, সেখানে গিয়ে বললাম যে আমাকে এই পিন দেন একটা। তখন উনি বলে যে এই পিন, তারপর উনি অনেক ওনার খুঁজে খুঁজে আমাকে বললো আপনার ও ওনার কাছে এই পিনটা ছিল, তাই আমি এই পিনটা এই লাগালাম, পিনটা নিয়ে এসেছি, এই পিনটা লাগালাম। আর এই পিন একই একই সাইজের পিন, দেখা যাক কি হয়। এই পিন লাগালাম ভালো করে, এই এবার পিন লাগিয়ে এইবার ওই ওরিংটাকে, এটা ওরিং বলে না অ্যাকচুয়ালি স্প্রিং, স্প্রিং টাইপের রিং, এই এই একটু স্পান করে এইটা টেটে ইসে লাগাতে হবে। লেগে লাগিয়ে যদি এইটাকে জাস্ট একটুখানি জাস্ট একটুখানি চেপে দিতে হবে। এই সরু এরকম বক প্লাস দিয়ে, এইরকম বক প্লাস দিয়ে জাস্ট একটু চেপে দেবেন। এই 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 এইবার এই যে স্প্রিং, এই যে পিন দুটো হয়ে গেছে, পিন দুটো দেখছি, দেখি এবার। এই যে পিন, পিন দুটো নিয়ে এসছি, দেখা যাক। এই তো হয়ে গেছে, এই যে আর উঠছে না, পিন পেয়ে গেছি। এইবার এইবার উঠছে, এই যে জোরে জোরে টানলে তবে উঠছে, এই যে ব্যাস হয়ে গেল। এইবার এই ঘটনাটা, এবার এই ক্যাপটাকে, ক্যাপটা খুলেছিলাম, পরিষ্কার করে দিয়েছি ক্যাপটা। এবার ক্যাপটাকে লাগিয়ে দেবো। এই ক্যাপের এই যে এইটাও না একটু লুজ হয়েছে, একটু ঢিলে হয়েছে, তবে আমি এইভাবে লাগাতে হবে। এই এই হয়ে গেল। এই যে pressure plate, pressure cooker ready, ready, pressure cooker ready. সবাই ভালো থাকবেন। আমি এই নিজে নিজে চেষ্টা করছি, যদি হতো হয়ে গেল, না হলে কি আর করা যাবে, পড়ে থাকতো, নতুন কিনতে হতো একটা। এখন দেখি চালিয়ে কয়দিন চলে ভালো করে, নাহলে আমি তো দেখবই। বুঝতে পারছেন? আমার নমস্কার সবাই গ্রহণ করবেন, আপনারা সবাই ভালো থাকবেন।